আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল ভর্তি MBBS এবং BDS ডেন্টাল মাইগ্রেশন সংক্রান্ত সাধারণ কনফিউশন ও তার সমাধান আজকের ভিডিওতে আমরা সেটা সমাধান করে দেব। আশা করি একজন শিক্ষার্থী এই ভিডিওটি দেখলে মাইগ্রেশন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবে এবং জানতে পারবে মাইগ্রেশন আসলে কিভাবে কাজ করে। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এখানে মেডিকেল ভর্তি পরীক্ষা সহ বাংলাদেশের সকল অ্যাডমিশন পরীক্ষার সব তথ্য জানা যাবে ইনশাল্লাহ। তো টেবিলে দেখতে পাচ্ছেন কনফিউশন বা দুশ্চিন্তা যেটা, সেটা এক নাগাড়ে রয়েছে এবং একই সাথে সমাধান এবং ব্যাখ্যা। প্রথমে আমরা জানবো মাইগ্রেশন আসলে কি। তো এখানে দেখতে পাচ্ছেন মাইগ্রেশন হলো একজন শিক্ষার্থীকে এক কলেজ বিভাগ থেকে অন্য কলেজ বা বিভাগে স্থানান্তর করার প্রক্রিয়া। সাধারণত মেডিকেল ভর্তি পরীক্ষার পরে এটা প্রয়োগ হয়। তো দুই নম্বর প্রশ্ন যেটা, সবাই কি মাইগ্রেশনের জন্য আবেদন করতে পারবে? উত্তর না। মাইগ্রেশনের জন্য সাধারণত মূল ভর্তি তালিকায় থাকা শিক্ষার্থী এবং অপেক্ষমান তালিকার শিক্ষার্থীর জন্য খোলা থাকে। যারা মূল তালিকায় ভর্তির সুযোগ পেয়েছেন কিন্তু অন্য কলেজে যেতে চান তারা আবেদন করতে পারবেন। এখন তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন, মাইগ্রেশন সব কলেজে সম্ভব কিনা? ঠিক আছে, অনেকেই প্রশ্ন করে থাকে। উত্তর হচ্ছে না। কিছু প্রতিষ্ঠান কলেজে মাইগ্রেশন সীমিত, বিশেষ করে সরকারি কলেজে। বেসরকারি কলেজে আপনি বেশি সুবিধা বা সুযোগ পাবেন, যেমন আপনার স্বাস্থ্য অধিদপ্তরের অফিসিয়াল নোটিশে নির্দিষ্ট কলেজের তালিকা প্রকাশ করা হয়। এরপর চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে মাইগ্রেশন ফি কত লাগে? কলেজ এবং আপনার স্বাস্থ্য অধিদপ্তরের অনুসারে আর কি এটা ভিন্ন হয়ে থাকে। সাধারণত প্রার্থীকে কলেজ ফি প্লাস আপনার স্বাস্থ্য অধিদপ্তরের যে ফিটা থাকে প্রসেসিং ফি, সেটা কিন্তু দিতে হয়, ফি আগে জানা থাকে। এরপর পঞ্চম নম্বর প্রশ্ন সেটা হচ্ছে মাইগ্রেশন করলে আগের কলেজের ভর্তি কি বাতিল হবে? উত্তর হচ্ছে হ্যাঁ। নতুন কলেজে ভর্তি নিশ্চিত হলে আগের কলেজের ভর্তি কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে, তাই সময় মতো আবেদনও নিশ্চিত করতে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন, খেয়াল রাখবেন। ছয় নম্বর প্রশ্ন, মাইগ্রেশন রেজাল্ট কবে আসে? সাধারণত মাইগ্রেশন আবেদন গ্রহণের এক থেকে দুই সপ্তাহের মধ্যে কিন্তু আপনার স্বাস্থ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে মাইগ্রেশনের যে ফলাফল ফলাফল বা রেজাল্টটা সেটা কিন্তু প্রকাশ করা হয়। সাত নম্বর প্রশ্ন হচ্ছে মাইগ্রেশন না হলে কি হবে? যদি আবেদন ফেল হয় আপনার মাইগ্রেশনে, সেক্ষেত্রে শিক্ষার্থী আগের কলেজে ভর্তি অবস্থায় থাকবেন, অর্থাৎ আপনি আগে যে কলেজে ভর্তি অবস্থায় ছিলেন সেখানে কিন্তু থাকবেন, সমস্যা হবে না। তাই বিকল্প পরিকল্পনা রাখা কিন্তু জরুরি, ঠিক আছে। তো আট নম্বর প্রশ্ন হচ্ছে একাধিক ধাপে মাইগ্রেশন সম্ভব কি? হ্যাঁ, কিছু বছর ধাপে একাধিক ওয়েটিং লিস্ট প্লাস মাইগ্রেশন যে ধাপ বা ফেজ থাকে, তবে সর্বশেষ রেজাল্ট চূড়ান্ত কিন্তু হবে। তো শেষ প্রশ্ন যেটা নয় নম্বর, কেন অনেক শিক্ষার্থী কনফিউজ হয়? আসলে ওয়েটিং লিস্ট ভার্সেস মাইগ্রেশন বোঝা মুশকিল হয়, সে কারণে কনফিউশন হয় এবং রেজাল্ট প্রকাশের পর তারিখ পরিবর্তন হয়, মানে রেজাল্ট প্রকাশের যে তারিখ সেটা কিন্তু পরিবর্তন হয়, যার কারণে আমরা জানবো মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্টের পার্থক্য। ঠিক আছে, এখানে বিষয় ওয়েটিং লিস্ট এবং মাইগ্রেশন কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো প্রথম যে বিষয় হচ্ছে উদ্দেশ্য। ওয়েটিং লিস্ট মূল তালিকায় ভর্তি না হওয়া শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে, উদ্দেশ্য এটা কিন্তু যাদের উদ্দেশ্য যে ওয়েটিং লিস্ট থেকে মূল তালিকায় ভর্তি না হওয়া শিক্ষার্থীদের জন্য, আর মাইগ্রেশন অন্য কলেজ বিভাগে স্থানান্তর করা। ঠিক আছে, আবেদনকারী, এখানে বিষয় কিন্তু খেয়াল করবে, আবেদনকারী যারা ভর্তি হয়নি বা জায়গা পায়নি তারা হচ্ছে ওয়েটিং লিস্টে। ঠিক আছে, আর মাইগ্রেশন যারা ভর্তি হয়েছেন কিন্তু অন্য কলেজে যেতে চান। ঠিক আছে, তারপর রেজাল্ট ওয়েটিং লিস্টের ক্ষেত্রে ধাপে ধাপে প্রকাশিত হবে, আর মাইগ্রেশন এক ধাপে বা নির্দিষ্ট তারিখে কিন্তু প্রকাশ করা হয়। ঠিক আছে, তো প্রভাব কেমন পড়ে ওয়েটিং লিস্টের ক্ষেত্রে? শুধুমাত্র ওয়েটিং লিস্টের শিক্ষার্থীদের জন্য, আর মাইগ্রেশন আগের কলেজে ভর্তি বাতিল করে নতুন কলেজে ভর্তি নিশ্চিত করা। ঠিক আছে, তো মাইগ্রেশনের যে কনফিউশন সেটা কমানো যাবে কিভাবে? আপনারা স্বাস্থ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত নজর রাখবেন। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা এই অফিসিয়াল ওয়েবসাইটের সর্বশেষ নোটিশ যেটা সেটা কিন্তু আমরা প্রকাশ করবো ইনশাল্লাহ। এছাড়াও আপনার প্রত্যেক ধাপের তারিখ ও সময়সীমা মনোযোগ দিয়ে নোট করবেন। একই সাথে মাল্টিপল অপশন রাখুন, একাধিক কলেজে মাইগ্রেশন আবেদন করার সুযোগ থাকলে সেটা কিন্তু করবেন বা প্রাধান্য দেবেন। একই সাথে ফি এবং রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন, সময় মতো নিলেই বাতিল হওয়ার ঝুঁকি কিন্তু কম থাকে। ঠিক আছে, এছাড়া ওয়েটিং লিস্ট এবং মাইগ্রেশন কনসেপ্ট আলাদা রাখুন, বোঝার চেষ্টা করুন কে কোন প্রক্রিয়ার জন্য আবেদন করছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। একই সাথে আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।